দেবো কুপায়া। আর এই তোরা আবার বৃষ্টি না বিল রোমা দেখিছে আমার সাথে এবার কি শুরু হয়ে গেল?
ও আব্বা, এই তো কি নিয়ে চলে আইছি।
আল্লাহ তুমি কি রে গেদাই কি নিয়ে আইছি দেখ তো, দেখতেছি হালুয়ার জোকের তেল। ও আমি মাঠে কামড়ি শরীর মধ্যে দুব্বাল পড়ে গেছে, এই লেগে এই হালুয়ার জোকের তেল নিয়ে আলি না কেবা?
হে আব্বা, হে তুমি আমার আব্বা এসে কি সব কি সব কথা কও তুমি আমার আব্বা হয়া? হ্যাঁ হে দাও তো, দে দে মার এদের চুল দেখায়, এদের চুল এদের চুল দেখায়, আমি এদের এই সপ্তাহ নিয়ে আইছি। এটা হচ্ছে হেয়ার অয়েল আর এটি হেয়ার প্যাক। এটি মনে করো চুল পরার জন্য, এই জন্য হচ্ছে মার জন্য এটা নিয়ে আইছি। আর তুমি
দেখ তো আমি মনে করছি কি বড় বোতল আর ছোট বোতল একবারে জোকের তেলের মতোই তো কালার রে, আমি এইটা মনে করছি।
হে আব্বা, তুমি কি আমার মার প্রতি খেয়াল যত্ন রাখো? হ্যাঁ, আমার মার চুল পরি টাক হয়ে যাচ্ছে, আর তুমি কও এটি জোগের তেল। হ্যাঁ
সবই তো বুঝলাম রে গেদা, তাহলে এই জোকের তেল আর হালুয়া কার তিন কিনে নিয়ে আসলি?
আব্বা, আবার ওই কথা কও, ওই কথা কও, আবার ওই কথা কও। এটি হচ্ছে হেয়ার অয়েল আর এটি হেয়ার প্যাক।
পালি কার তিন কোন তিন নিয়ে আলি?
আব্বা মনে করো যে এইটি এইটি নিয়ে আইছি, মনে করো দিবা পারতিন দিবা, এই দুটি নিয়ে আইছি অপরূপা বিপারতিন। আমাদের আপা ওর পেজে গেলেই মনে করো যে এই সপ্তাহ পাওয়া যায়, এই সপ্তাহ মনে করো মাথায় চুল টুল পড়ে যায়, এজন্যই এইটা বানাইছে।
ও তাহলে তুই কেবা হরি নিয়ে আলি? ওই ফেসবুকে দা নিয়ে আলি না কোন দিন সরাসরি দা নিয়ে আলি?
এ আব্বা, আমি সরাসরি গেছিলাম, এতে চুল দেখা নিয়ে আইছি, ডাইরেক্ট চুল পরা দিয়ে নিয়ে আইছি, বুঝতে যাও না টাকা যাচ্ছে। আর যাই হোক, এই দুটি মনে হলো মার জন্যই, আর এইটি আমার দুই বাপ বেটার জন্য চুল মুল পড়ে যাচ্ছে, বুঝতে চাও না।
তাহলে পরে তো সমস্যা নাই, কিন্তু গেদা তুই যাই কইস আমার বারবার খালি এটাই কথা মনে পড়তেছে, জোকের তেল এরকম দেখা যায়।
আবারও জোকের তেলের কথা কয়, আবারও জোকের তেলের কথা কয়, এটি চুল পড়ার জন্য আছে, আবার জোকের তেল।
যা যা তাহলে তোর মার কাছ নেই, যা দিগা যা, শালার মহিলার বলে খালি চুল উঠিয়ে যাচ্ছে, টাক পড়ে যাচ্ছে, যা দিগা এখন তোর মা খাবি নি যা।
হ্যাঁ, আবারও কয় মা খাবি নি, মাথায় নাই।
এটা কি হরে মাথায় নেয়, যা দিগা। হ্যাঁ শালার মহিলা, আমার এরকম সওয়াল থাকতে পারে, তুমি কল চলে গেলে চুল উঠে যাচ্ছে, উই উঠে যায়। হ্যাঁ যা, হ্যাঁ লার মহিলা খালে আমার পর গাইল পারো। হ্যাঁ যা ভাই যা দিগা তোর মার কাছ।
থাও গেলাম।